কাপ চা বানাই স্বামীর জন্য, আদা দিব, এলাচি দিব, চিনি দিব সামান্য।
ওই দুদিন পর পরে একটা মেশিন একটা লাগাই, কি কোন একটা এরকম বেলুনের মতো খুলে থাকে, ওজন কমতাছে, আবার ওজন কমতাছে, ওজন কমতাছে।
আপু কি মাখলে তোমার মতো সাদা হবো? আপু জাস্ট আপনি আমার এই ভাইরাল ফেস ওয়াশ মাখবেন, আমার মতো সাদা হয়ে যাবে।
আমাকে ধরে এনেছো কেন? লটর পটর করার জন্য।
তো হে গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আবার চলে আসলাম তোমাদের মাঝে অস্থির বাঙালি সিরিজের আরো একটি নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটিতে থাকছে রিসেন্টলি টিকটক, ইউটিউব সহ সকল সামাজিক প্ল্যাটফর্মে ভাইরাল হওয়া মজাদার সব ভিডিওগুলো। তো চলো গাইস, আর বেশি সময় নষ্ট না করে আজকের এই মজাদার ভিডিওটি শুরু করা যাক। ওকে। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব স্কুল ছাত্রীদের একটি ভাইরাল ডান্স। বন্ধুরা, এই আপুর ডান্সটি তোমাদের কাছে কিরকম লেগেছে কমেন্টে জানিয়ে দিবা। তো চলো বন্ধুরা, এখন আমরা দেখে নেব গ্রামের এক সহজ সরল কাকুর বিয়ে করার গল্প।
আপনি কিভাবে বিয়ে করেছেন, লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ?
আমরা কি ওসব বুঝি রে বা? আমি একদিন ছাগল চড়াচ্ছিল, আব্বা এসে বললো যে বিয়া করতে যেতে হবে, হাত মুখ ধুয়ে আব্বার সাথে চলে গেল।
সত্যি তাদের সময়গুলোই অনেক ভালো ছিল। সেই সময় কেউ প্রেম ভালোবাসা কিছুই বুঝতো না, তারা তাদের বাবা মার কথা মতোই বিয়ে করতো। আর বন্ধুরা, বর্তমান যুগের বিয়ে শাদীর কথা বলে তো লাভই নেই।
কি বলবো, যাই হোক।
বন্ধুরা, এই বেচারার হাঁটার স্টাইল তো মেয়েদেরকেও হার মানিয়ে দিবে। যাই বলো বন্ধুরা, এর হাঁটার স্টাইলটা কিন্তু আমার কাছে অস্থির লেগেছে।
কি বলছিস তুই?
তো চলো বন্ধুরা, ভিডিওর এই মুহূর্তে আমরা দেখে নেব বর্তমান সময়ে ব্যাপক ভাইরাল হওয়া গ্রামের চাচির একটি ভ্লগ ভিডিও।
কাপ চা বানাই স্বামীর জন্য, আদা দিব, এলাচি দিব, চিনি দিব সামান্য, এক কাপ চা বানাই স্বামীর জন্য।
আরে চাচি এক কাপ চা বানায় চাচার জন্য। বর্তমান সময়ে কিন্তু বন্ধুরা এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। এমনকি আমাদের দেশের বড় বড় ফানি কন্টেন্ট ক্রিয়েটররাও চাচির এই ভয়েস দিয়ে ভিডিও বানিয়ে যাচ্ছে।
ধনকে দেখলু তুই ননিস না।
বন্ধুরা সত্যি নানি কিন্তু সেরা ব্লগার, তবে নানির পাশে নানা থাকলে কিন্তু আরো বেশি ভালো হতো।
ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গেল।
তো চলো বন্ধুরা, এখন আমরা দেখে নেব তনিয়াপুর ডিজিটাল ঝগড়া।
লাইভ করে আমি ওই দুদিন পর পরে একটা মেশিন একটা লাগাই, কি কোন একটা এরকম বেলুনের মতো খুলে থাকে, ওজন কমতাছে, আবার ওজন কমতাছে, ওজন কমতাছে, আবার
বন্ধুরা, এখানে তনিয়াপু কিন্তু ফেসবুক লাইভে এসে অন্য আরেকজনকে বাস দিচ্ছে।
আমি জুস খাই, চা খাই, আমার ওজন কমতাছে, তাও তো দেখি ওজন তো আর কমে না। মোটা মোটা ডানানি বাইর করে এখানটা বাইর করে ওখানটা বাইর করে দাঁড়ায় থাকো। হ্যাঁ, আমার খ্যাপ মানে খ্যাপাই একদম মানে
তো বন্ধুরা, এগুলা কি ভাবা যায়? একটা সময় আমাদেরকে ঝগড়া দেখার জন্য এক বাড়ি থেকে অন্য বাড়িতে যেতে হতো, এখন কিন্তু সেই ঝগড়া আমরা ফেসবুকেই দেখতে পাচ্ছি।
ঠিক বলেছ।
এই দিক দিয়ে বন্ধুরা, তনিয়াপুর ফেসবুক লাইভে এসে ঝগড়াঝাটির এই ভিডিওকে নিয়ে আমাদের দেশেরই ভাইরাল টিকটকার ধলাবিলাই তনিয়াপুকে নিয়ে একটি অসাধারণ রোস্ট ভিডিও বানিয়েছে।
দুই বেডি সুলাসুলির যন্ত্রণায় অনলাইনটার ভিতরে ঢুকতেই পারতাছি না। আপনারা যাই করেন গো, একটু পার্সোনালি মিট কইরা করেন। আপনারা যা শুরু করছেন, আপনাকে ভিডিও আমার সামনে এলে মনে হয় কি আমারে কইতাছে এরা।
আরে তনিয়াপুর ঝগড়াঝাটি দেখলে নাকি মনে হয় তাকেই বলতেছে। তো দলাবিলাই, আমি বলি কি তুমি ফোনটাও চালাইও না, অনলাইনেও আইসো না, তাহলে তনিয়াপুর ঝগড়াঝাটি তোমার সামনেও আসবে না আর তোমার এগুলা মনেও হবে না।
ঠিক বলেছ।
নতুন গান বুঝাইতে আসলাম। জেলা জেলা বাগুন কাটি, জেলা জেলা বাগুন কাটি, নানে বাবা নানে বাবা সেটা বাগুন খাবো না।
তো বন্ধুরা, বর্তমান সময়ে টিকটকে ট্রেন্ডিং কাঁপানো এই গানটির মানে এতদিন আমিও বুঝিনি। যাই হোক, এই আপুটির মাধ্যমে কিন্তু গানটির অর্থ খুব সুন্দরভাবেই বুঝে নিলাম।
আপু কি মাখলে তোমার মতো সাদা হবো? আপু জাস্ট আপনি আমার এই ভাইরাল ফেস ওয়াশ মাখবেন, আমার মতো সাদা হয়ে যাবেন। এটা হচ্ছে বিএসটিআই অনুমোদন প্রাপ্ত একটা ফর্সাকারী ফেস ওয়াশ।
প্রসঙ্গ যখন বাস দেয়া তখন কিন্তু আমাদের তাজিবুল ভাই সেরা, কি ঠান্ডা মাথায় বাসটা দিয়ে দিল বন্ধুরা।
एक बार नहीं मैं बोलूं बार बार, मैंने जाल बिछाया तू फंसी नहीं मैंने।
বলতে হয় না বন্ধুরা, তাও বলি পা একটা নেই তাও এত লাফালাফি, দুইটা পা থাকলে কি যে করতো আল্লাহই ভালো জানে। তবে বন্ধুরা, এর কথা হচ্ছে পা একটা নাই তাতে কি নাচতে হবে, এইটাই বড় কথা।
ঠিক বলেছো।
তো চলো বন্ধুরা, এই ভিডিওর শেষে আমরা দেখে নিই ডিপজলের ডায়লগকে কপি করা অসাধারণ একটি funnyvideo.
তোমরা আমাকে ধরে এনেছো কেন? লটর পটর করার জন্য। শয়তান! আমারে গালি দিয়ে লাভ নাই।
তো বন্ধুরা, ডিপজলের ডায়লগকে কপি করা তাদের এই অভিনয় ভিডিওটি আমার কাছে অসাধারণ লেগেছে, আর তোমাদের কাছে কিরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। তো বন্ধুরা, আজকের জন্য এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।